বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে ইরান, লেবানন ও হামাস যোদ্ধাদের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। শুরুতেই থাকছে শর্ত সাপেক্ষে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি হতে পারে, জানালো হিজবুল্লাহ প্রধান। এবারে জানিয়ে দিব মার্কিন নির্বাচনের আগেই ইসরায়েলে পাল্টা হামলা চালাবে ইরান। এদিকে লেবানন থেকে ছোড়া রকেটে ইসরায়েলে নিহত পাঁচ। জানিয়ে দিব দীর্ঘতম ক্ষেপণাস্ত্র পরীক্ষা, পশ্চিমাদের যে সতর্ক বার্তা দিলেন কিম। সর্বশেষ জানাবো নিহত সেনাদের সংখ্যা নিয়ে নেতানিয়াহুর মিথ্যাচার। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শর্ত সাপেক্ষে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি হতে পারে, জানালো হিজবুল্লাহ প্রধান। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নতুন প্রধান নাইম কাসেম বলেছেন, সুনির্দিষ্ট শর্ত পূরণের ভিত্তিতে তারা ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি হতে পারেন। হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে ক্রমাগত ইসরায়েলি বোমা হামলা চলার মধ্যেই গতকাল বুধবার এ কথা বলেছেন নাইম কাসেম। নাইম কাসেম এমন সময়ে যুদ্ধবিরতির বিষয়ে নিজেদের অবস্থান ব্যক্ত করেছেন যখন সম্ভাব্য যুদ্ধবিরতির বিষয়ে আলোচনা করতে ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিপরিষদে একটি বৈঠক হয়েছে। যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করলেও লেবাননে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। লেবাননের পূর্বাঞ্চলীয় বালবেক শহরে হামলা চালিয়েছে দেশটি। ইসরায়েলের দাবি, এই হামলায় হিজবুল্লাহর জ্যেষ্ঠ এক কমান্ডারও নিহত হয়েছেন। কয়েক ঘন্টা বা কয়েক দিনের মধ্যে যুদ্ধবিরতির বিষয়ে সতর্ক আশাবাদ ব্যক্ত করেছেন লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি। সম্প্রচার মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে মিকাতি বলেন, যুক্তরাষ্ট্রের দূত আমোস হোসেস্টিন ইঙ্গিত দিয়েছেন যে হয়তো পাঁচ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগের দিনগুলোতে আমরা একটি যুদ্ধবিরতিতে পৌঁছাতে পারব। মঙ্গলবার ইরান সমর্থিত হিজবুল্লাহর নেতা নির্বাচিত হন নাইম কাসেম। গত মাসে ইসরায়েলের বিমান হামলায় নিহত হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর স্থলাভিষিক্ত হয়েছিলেন তিনি। মার্কিন নির্বাচনের আগেই ইসরায়েলে পাল্টা হামলা চালাবে ইরান। আগামী পাঁচ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, তার আগেই ইসরায়েলে প্রতিশোধমূলক পাল্টা হামলা চালাবে ইরান। ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় প্রায় চার সপ্তাহ পর গত ছাব্বিশ অক্টোবর ইরানে বিমান হামলা চালায় ইসরায়েল। ইরানের তিনটি প্রদেশের কয়েকটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন তৈরির স্থাপনায় তিন দফায় এই হামলা চালানো হয়। এবার জানা গেছে, পাঁচ নভেম্বর মার্কিন নির্বাচনের আগে ইসরায়েলকে এই হামলার জবাব দেবে ইরান। ইরানের হামলার জবাবে পাল্টা হামলা চালানো হলে তেল আবিবকে যে কঠিন পরিণতি ভোগ করতে হবে সেই হুঁশিয়ারি আগেই দিয়ে রেখেছিল তেহরান, যার ফলে ইসরায়েল আবারও ইরানি হামলার মুখে পড়বে বলে মনে করছেন রাজনীতি বিশ্লেষকেরা। তেহরানের বিভিন্ন সূত্রের বরাত দিয়ে এ খবর দিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। এ প্রতিবেদনে বলা হয়েছে, ইরান তার ভূখণ্ডে ইসরায়েলের সাম্প্রতিক আক্রমণের একটি সুনির্দিষ্ট এবং শোচনীয় প্রতিক্রিয়া দেবে। সম্ভবত পাঁচ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে এই হামলা হতে পারে। ইসরায়েলে হামলার আলোচনার বিষয়ে অবহিত থাকা সূত্রটি বলেছে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের ইহুদিবাদী শাসকদের আগ্রাসনের প্রতিক্রিয়া সুনিশ্চিত এবং শোচনীয় হবে। এর আগে এক অক্টোবর ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় দুইশোটি ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরান। হামাসের প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের commander brigadier general Abbas Nilforoushanের হত্যাকাণ্ডের প্রত্যুত্তরে ইসরায়েলে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছিল তেহরান। তবে এসব ক্ষেপণাস্ত্রের অধিকাংশ লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ভূপাতিত করার দাবি করে ইসরায়েল। লেবানন থেকে ছোড়া রকেটে ইসরায়েলে নিহত পাঁচ। লেবানন থেকে আবারও ইসরায়েলে রকেট হামলা চালানো হয়েছে। সেই রকেটে উত্তর ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে ভূমিতে আঘাত হানতে সক্ষম হয়েছে। সেখানে এখন পর্যন্ত পাঁচজন নিহতের খবর পাওয়া গেছে, তবে তারা সবাই বেসামরিক নাগরিক। উত্তর ইসরায়েল কর্তৃপক্ষের বরাতে the Times of Israel ও আল জাজিরার খবরে বিষয়টি জানানো হয়েছে। এ হামলা চালানো হয়েছে। এর দায় এ প্রতিবেদন লেখার সময় হিজবুল্লাহ স্বীকার করেনি। অপরদিকে হামলার বিষয়ে স্বীকার করলেও নিহতের তথ্য নিশ্চিত করেনি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তবে উত্তর ইসরায়েলের মেটুলা আঞ্চলিক পরিষদ বলছে, লেবানন থেকে ছোড়া রকেটে পাঁচজন নিহত হয়েছে। তাদের মধ্যে চার বিদেশি শ্রমিক রয়েছেন, অপর চারজন ইসরায়েলি। ইসরায়েলের চ্যানেল বারো জানিয়েছে, হতাহতদের মধ্যে একজন ইসরায়েলি নাগরিক এবং বাকি চারজন বিদেশি নাগরিক। নিহতরা কৃষি শ্রমিক ছিলেন। অপরদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, দুই প্রজেক্টাইল লেবানন থেকে ছুটে এসে মেটুলার একটি খোলা জায়গায় পড়েছিল। এছাড়া একই দিন দেশের মধ্যাঞ্চল, আপার ও পশ্চিম গ্যালিলিল অঞ্চলে তিরিশটি রকেট আকাশেই ধ্বংস করেছে। প্রসঙ্গত, লেবাননে ইসরায়েলের হামলায় সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ অস্তিত্ব সংকটের মুখে। নিহত হয়েছেন তাদের সাবেক প্রধান হাসান নাসরুল্লাহ। এরপর কিছুদিন অতিবাহিত হওয়ার পর নতুন প্রধান হিসেবে নাইম কাসেমের নাম ঘোষণা করেছে প্রতিরোধ যোদ্ধারা। দীর্ঘতম ক্ষেপণাস্ত্র পরীক্ষা, পশ্চিমাদের যে সতর্ক বার্তা দিলেন কিম। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বৃহস্পতিবার একটি দূরপাল্লার আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছেন, যাকে তিনি তার দেশের শক্তিশালী কৌশলগত অস্ত্র হিসাবে অভিহিত করেছেন। এই ক্ষেপণাস্ত্রের পরীক্ষা দেশটির নিরাপত্তাকে হুমকির মুখে ফেলা শত্রুদের জন্য এক সতর্ক সংকেত বলেও মনে করছেন কিম। একে শত্রুদের বিরুদ্ধে যথোপযুক্ত সামরিক পদক্ষেপ উল্লেখ করে কিম জং উন বলেন, এই পরীক্ষা নিরীক্ষা এমন একটি সামরিক পদক্ষেপ যা পুরোপুরি শত্রুদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধের প্রয়োজন মেটায়, যারা ইচ্ছাকৃতভাবে আঞ্চলিক পরিস্থিতি উত্তপ্ত করেছে এবং আমাদের প্রজাতন্ত্রের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করেছে, তাদের জন্য এটি একটি সতর্ক বার্তা। বৃহস্পতিবারের এ পরীক্ষাটি উত্তর কোরিয়ার সবচেয়ে দীর্ঘতম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা ছিল, যেটি সাতাশি মিনিটের জন্য আকাশে ভাসমান ছিল। দক্ষিণ কোরিয়ার মতে এটি উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র সক্ষমতার নতুন রেকর্ড সৃষ্টি করেছে। এটি পিয়ংইয়ংয়ের কাছাকাছি অঞ্চল থেকে নিক্ষেপ করা হয় এবং জাপানের ওকুশিরি দ্বীপের পশ্চিমে প্রায় দুইশো কিলোমিটার দূরে আঘাত হানে। নিহত সেনার সংখ্যা নিয়ে নেতানিয়াহুর মিথ্যাচার। ইহুদিবাদী সন্ত্রাসীদের অবৈধ রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠিত হয়েছে মিথ্যার উপর ভর করেই, যার ফলে সেই রাষ্ট্রের শাসকরা মিথ্যা বলবে এটাই স্বাভাবিক। নিজেদের সব অবৈধ ও মানবতা বিরোধী অপরাধ ধামাচাপা দিতে জায়নবাদী শাসকরা নিজের ঘর থেকে বিশ্ব মঞ্চ সর্বত্র নির্লজ্জ মিথ্যাচার করে বেড়াচ্ছে। এরই ধারাবাহিকতা এবার ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে হতাহত সৈনিকের সংখ্যা গোপন করেছে ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল। মধ্যপ্রাচ্যের কসাই হিসাবে খ্যাত দেশটির খুনি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে এমন অভিযোগ এনেছেন দেশটির বিরোধী দলের প্রধান নেতা। সোমবার ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ এমন অভিযোগ এনে তোপ দাগিয়েছেন ক্ষমতাসীন নেতানিয়াহুর বিরুদ্ধে, চেয়েছেন কৈফত। বিরোধী দলের নেতা লাপিদ বলেন, এই মুহূর্তে নেতানিয়াহুর সরকার কোনো কার্যকরী পদক্ষেপ না নিলে হতাহতের সংখ্যা আরও বাড়বে। তিনি আরও বলেন, নিহতের সঠিক সংখ্যা সামনে আনা হচ্ছে না। গত এক বছরে হামাসের হাতে বারো হাজারেরও বেশি সেনা ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে নিহত হয়েছেন আটশো নব্বই জন, আহত হয়েছে আরও এগারো হাজার সেনা। আহতদের মধ্যে অনেককেই বরণ করে নিতে হয়েছে পঙ্গুত্ব, ছারখার হয়েছে সেনাদের সংসার। যদিও ইসরায়েলি সরকার দাবি করছে চলমান যুদ্ধে সাতশো বাহাত্তর জন সেনা নিহত হয়েছে এবং প্রায় পাঁচ হাজার একশো সেনা আহত হয়েছে। তবে এমন দাবি মানতে পারছেন না দেশটির বিরোধী নেতারা। তাদের অভিযোগ, নেতানিয়াহু সরকার হতাহতের প্রকৃত সংখ্যা গোপন করছেন।